হরে কৃষ্ণ, রাধে রাধে। শুধু কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, আমার মা সকল, বাবা সকল, আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলী সকলের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানীর কৃপায় সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে এসেছি, আমাদের জীবনের অভিযোগ। আমাদের জীবনে প্রতিটা পদক্ষেপে কেন অভিযোগ আসে, অভিযোগ এলে আমাদের কি করণীয়? পৃথিবীতে এমন এমন ব্যক্তি আছে, তাদের ব্যাংক ব্যালেন্স রয়েছে, তাদের ভালো বাড়ি আছে, তাদের ভালো গাড়ি আছে, তাদের ছেলেপেলেদের চাকরি হয়েছে, তবুও তাদের যেন জীবনের অভিযোগ যায় না। প্রত্যেকটা ব্যক্তিকে ধরে ধরে জিজ্ঞেস করবেন আপনি কেমন আছেন? আছি আর কি। মানে ভগবান এত কিছু দিয়েছেন, সুন্দর শরীরটা দিয়েছেন, পৃথিবীটাকে সুন্দর সুসজ্জিত করে ফলে ফুলে ভরে দিয়েছেন, প্রকৃতির ভারসাম্য রক্ষা করবার জন্য কত জীবজন্তু পশু পাখি দিয়ে ভর্তি করে দিয়েছেন, তবুও এমন এমন ব্যক্তি আছেন তাদের জীবনের অভিযোগ ফুরোয় না। আমারও জীবনের অভিযোগ ফুরোয় না। তাহলে আমাদের কি করণীয়? কেন এমনটা হয়? প্রত্যেকটা সময়ে তাদের যেন খুন্তি ধরার অভ্যাসটা, প্রত্যেকটা পদক্ষেপে এমন এমন ব্যক্তি আছে যেন আমার কিছুই নেই। এমনই একটা আধ্যাত্মিক চেতনার গল্প আপনাদের সামনে তুলে ধরছি। তো আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা শুনবেন। আর এই ভিডিও থেকে আপনাদের যা মনে জাগে, যা মনের মধ্যে ভাব উদয় হয়, সেটাই কমেন্ট বক্সে লিখে জানাবেন। বুদ্ধদেবের কাছে একজন শিষ্য এসেছিলেন, মানে তাকে আশ্রয় নেবার জন্য, গুরুর আশ্রয় নেবার জন্য। এবার শিষ্যটি এসেই বলছেন, গুরুদেব, ষষ্ঠাঙ্গে প্রণাম করছে, গুরুদেব আপনার চরণে আমি এসেছি আপনার কাছ থেকে শিক্ষা গ্রহণ করবার জন্য। তো আপনার কাছে কয়েকটি প্রশ্ন আমার মনের মধ্যে, আমি যে এখানে এসেছি আমি শান্তি পাচ্ছি না কেন? আমার জীবনে কয়েকটি প্রশ্ন আছে। কেমন বলুন তো গুরুদেব, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে এমন এমন ব্যক্তি আছে তাদের অনেক ধন সম্পত্তি, আর এই বিশ্ব ব্রহ্মাণ্ডে এমন এমন ব্যক্তি আছে তাদের কোনো কিছুই নেই, তারা অভাবী। এই পৃথিবীতে এমন এমন ব্যক্তি আছে তারা সুখী, আর এমন এমন ব্যক্তি আছে তারা সর্বদাই অসুখী। এই পৃথিবীতে কত মানুষ দেখতে সুন্দর আর কতই মানুষ দেখতে কুৎসিত। আর আমার জীবনের কথা তো আপনি বলবেন না গুরুদেব, এই সংসার থেকে আজ পর্যন্ত আমি কোনো কিছুই ভালো একটা কিছু পেলাম না। না পেলাম সংসার থেকে বাড়ি গাড়ি টাকা পয়সা, না পেলাম ভালো একটা সন্তান, না পেলাম কিছু সংসারে একটা ভালো কিছু। আমার জীবনে কিচ্ছু নাই। আর রূপ চেহারার কথা তো বলবেন না গুরুদেব। এই যে এখানে এসেছি তবুও অশান্তিতে ভুগছি। এত প্রশ্ন আমার হৃদয়টাকে কুড়ে কুড়ে খাচ্ছে। বলতে পারেন গুরুদেব আমি কবে সুখী হব? আমার মতো অসুখী আর কেউ নয়। আমি তো এই আশাই ছেড়ে দিয়েছি, আমার জীবনে কোনো দিন হয়তো কোনো ভালো কিছু ঘটবেই না।
ততক্ষণ ধরে গুরুদেব ওই শিষ্যর কথা মনপ্রাণ দিয়ে শ্রবণ করছিলেন। গুরুদেব বললেন, একটু নিজেকে তুমি শান্ত করার চেষ্টা করো বৎস, তারপরে তোমার যত রকমের প্রশ্ন আছে সব প্রশ্নের উত্তর আমি দেব। সঙ্গে সঙ্গে শিষ্যকে বলছে, এখন তো তুমি থাকো, এইবার আমার সঙ্গে তোমাকে একখানে যেতে হবে। গুরুদেব কৌশল করে ওই শিষ্যকে বলছে, গুরুদেব আমরা কোথায় যাব? বলছে, আমরা যাব এক নিমন্ত্রণ বাড়ি, আমি তো গুরুগুরি করি, তো শিষ্য গৃহে যাব। বলছে, ঠিক আছে গুরুদেব চলুন। তাড়াতাড়ি ওই গুরুদেবের সঙ্গে শিষ্য প্রস্থান করেছেন সামনে একটা ঘোড় গাড়িতে, মানে ঘোড়ার গাড়িতে চেপে যাচ্ছেন। আর যেতে যেতে এবড়ো খেবড়ো রাস্তার পথে চলতে চলতে গুরুদেবকে বলছে, গুরুদেব এই রাস্তায় কি যাওয়া যায়? এই রাস্তাটা এবড়ো খেবড়ো, এমন একটা সেই ভোতা গাড়ি নিয়ে আমরা চলেছি, কত দূর আর যেতে হবে গুরুদেব? বড় কষ্ট হচ্ছে আমার, বড় ক্লান্তি লাগছে, কতটা পথ যাব একটা এই ঘোর গাড়ি মাত্র। গুরুদেব বলছে, দেখো আমার কাছে এর থেকে ভালো কিছু করবার মতো সাধ্য নেই, দূরের পথ জন্যই তো আমরা ঘোর গাড়িটা নিয়েছি, একটু কষ্ট করে চলো। বলছে, না গুরুদেব আমি অতটা পথ এই ঘোর গাড়িতে যেতে পারবো না, যেখানে সেখানে কত রকমের আবড়া খাবড়া জায়গা হপ করে পড়ে যাচ্ছি, আমি কোথায় যেন হুমড়ি খেয়ে পড়ে যাব গুরুদেব। বলছে, আচ্ছা ঠিক আছে, তুমি না হয় না যেতে চাও, তবে চলো ঘোর গাড়িটা রেখে আমরা এই মেঠো পথে হেঁটেই যাই। বলছে, ঠিক বলেছেন গুরুদেব, আমরা হেঁটেই যাব। সঙ্গে সঙ্গে গুরুদেবের সঙ্গে ওই শিষ্য নেমে পড়েছেন আর ওই মেঠো পথে হাঁটছেন। প্রচণ্ড রৌদ্রতা, সামনে এবড়ো খেবড়ো বোল্ডার পাথর। বাবা হাঁটতে হাঁটতে কি করেছে, হুড়মুড় করে কোথাও পড়ে যাচ্ছে শিষ্য। আবার প্রখরতা, রৌদ্রের প্রখরতায় অস্থির বোধ করছে। গুরুদেবকে ডেকে বলছে, গুরুদেব আমি আর পারছি না গুরুদেব। বলছে, কেন? প্রখর রৌদ্রতাপে আমার শরীর ঘেমে যাচ্ছে, আমার ক্লান্তি বোধ হচ্ছে, আমার তৃষ্ণা পাচ্ছে, আর এই যে এত বড় বড় পাথর, পাথরগুলোতে আমি হুমড়ি খেয়ে পড়ে যাচ্ছি। গুরুদেব কি করব? বলছে, কোনো কিছু ভেবো না, তুমি যদি এই পথে না যেতে চাও আর একটি পথ আছে, সেই পথ দিয়ে চলো। বলছে, কোন পথে গুরুদেব? ওই যে দেখো সামনে জঙ্গল দেখা যাচ্ছে, ওই জঙ্গলের মধ্যে দিয়ে একটি সুন্দর পথ আছে। ঠিক বলেছেন গুরুদেব, জঙ্গলের মধ্যে দিয়েই আমরা ওই গাছের ছায়ায় ছায়ায় হেঁটে হেঁটে যাব। ঠিক আছে চলো। গুরুদেবকে নিয়ে সেই শিষ্য আর গুরুদেব ওই বনের মধ্যে দিয়ে পথ চলছেন বাবা। আর চলতে চলতে সামনে চট করে থেমে গেছেন শিষ্য। বলছে, এ কি দাঁড়িয়ে পড়লে যে? বলছে, গুরুদেব ইশারা করে বলছে, গুরুদেব দেখুন, ওই যে দেখুন, বাবা কি বিষধর বড় একটা সর্প, আমি এই পথে যেতে পারবো না গুরুদেব, আমার বড় ভয় করছে এই জঙ্গলের পথে। যেন একটু পরে গভীর থেকে গভীর জঙ্গলে প্রবেশ করছে, চারিদিকে ওই বাঘ ভাল্লুকের আওয়াজ আছে, বড় বড় সাপ, বড় বড় জীবজন্তু দেখে শিষ্য ক্লান্তি বোধ করছে, সর্বনাশ, ভয়েতে আতঙ্কিত হয়েছে। গুরুদেব বলছে, এটা আর বললে কি চলে, তোমার কথা মতোই তো এই জঙ্গলের পথ ধরেছি, এখন জঙ্গলের গভীরে পৌঁছে গেছি, এখন তো ফিরে আসা যাবে না বৎস, তবে চলো আর একটু হলেই সামনে গ্রাম, সেই গ্রামেই আমরা যাব। সঙ্গে সঙ্গে বলছে, গুরুদেব আমার বড় ভয় করছে। একলা যেতে ভয় করে, চলো গুরু যাই দুজন পারে। দেখো শিষ্য, ভয় করো না, যেখানে যেতে তোমার ভয় লাগবে আমার হাতটি শক্ত করে ধরো। সত্যিই গুরুর আদেশ যদি মেনে চলতে পারি তাহলে আমাদের জীবনে কখনোই ভয় আসবে না। যেতে গুরু আসতে গুরু, গুরু আমায় যা করে, চলো গুরু যাই দুজন পারে। আমার একলা যেতে ভয় করে, চলো গুরু যাই দুজন পারে। এসো শিষ্য, আমি তো তোমার সঙ্গে আছি, ভয় পেও না। দেখতে দেখতে গ্রামের মধ্যে পৌঁছে গেলেন। এবার একটি গ্রামে যেই বাড়িতে নিমন্ত্রণ ছিল সেই বাড়িতে প্রবেশ করেছেন। গুরুদেব যেই বাড়িতে গিয়েছেন সেই বাড়ির মানুষের আর্থিক অবস্থা বাবা একদম দরিদ্র সীমার মধ্যে। তারা শুধু রুটি আর একটি সবজি বানাতে পেরেছেন। সঙ্গে সঙ্গে শিষ্যকে নিয়ে যখন আহারে বসেছেন, শিষ্য চিৎকার করে বলছে, গুরুদেব এতটা পথ ক্লান্ত অবস্থায় এসে পরিশ্রম করে এসে এই শুকনো রুটি আর একটু সবজি, এগুলো কি খাওয়া যায়? গুরুদেব বলছে, শিষ্য তুমি যদি না খেতে চাও খেও না, সামনে যদি এগিয়ে যাও আরও অন্য অন্য বাড়িতে তুমি ভালো খাবারও পেতে পারো। বলছে, ঠিক বলেছেন গুরুদেব, আমি এইসব খাবো না। বলছে, তাহলে তুমি বাইরে অপেক্ষা করো, আমার প্রচণ্ড খিদা পেয়েছে, আমি একটু খেয়ে দেয়ে তোমার সঙ্গে দেখা করছি। গুরুদেবের কথা শুনে ওই শিষ্য বাইরেই অপেক্ষা করতে থাকলেন। আর গুরুদেব সুন্দর করে খেয়ে দিয়ে এসে, চলো শিষ্য। বলছে, গুরুদেব আপনি যে বললেন আরও অন্য অন্য বাড়িতে ভালো খাবার পাবো, আমার যে বড্ড ক্ষুধা। বলছে, চেষ্টা না করে কি খাওয়া যায়? কি করতে হবে? তুমি চারিদিকে একটু ঘুরে দেখো কারো বাড়িতে ভালো খাবার জোটে কিনা, আমি এখানেই তোমার জন্য অপেক্ষা করছি। শিষ্য কি করলো, চারিদিকে ঘুরতে থাকলো কোথায় ভালো খাবার। বেলা অবসান হয়ে এসেছে বাবা, মন্দিরের দরজা প্রায় বন্ধ। বেলায় অবসান কালে মন্দির বন্ধ হয়ে যায়, দেবতা রহিল কোথায় খুঁজে নাহি সারা পাই। চারিদিকে খুঁজছে, কোথাও ভালো খাবার জুটলো না। যারি বাড়ি যাচ্ছে বাবা, সবারই খাবার শেষ। সঙ্গে সঙ্গে ছুটে এলো, গুরুদেব আমি যে বড় ক্লান্ত, আমার যে বড় ক্ষুধা পেয়েছি, এখন আমি কি করব?
বলছে খাবার পাওনি? বলছে না। তবে শোনো, আর একটু চেষ্টা করো, আর এই গ্রামের মধ্যে ঘুরতে ঘুরতে তুমি সবাইকে জিজ্ঞেস করবে পৃথিবীর মধ্যে কে সব থেকে বেশি সুন্দরী। বলছে ঠিক আছে গুরুদেব, আপনি আরেকটু অপেক্ষা করুন। শিষ্য চলেছে, সবার কাছে ঘুরছে, ওগো তুমি কি সব থেকে বেশি সুন্দরী? বলছে না না, আমি সুন্দরী নই। যাকেই বলে সেই বলে আমি সুন্দরী নই। আবার সামনে গিয়েছে, যেতে যেতে যাকে ধরে সেই বলে আমি তো সুন্দর নই। তুমি কি বেশি ধনী? বলছে না তো, আমি বেশি ধনী নই, ধন আছে, দৌলত আছে, টাকা আছে, সব আছে, কিন্তু আমার শান্তি নেই। এটাই হয়ে থাকে। সঙ্গে সঙ্গে রাস্তায় যাওয়া একটা সুন্দরী রমণীকে দেখেছে, ওগো তুমি কি বেশি সুন্দরী? বলছে সারা গ্রামের মধ্যে আমি একটি সুন্দরী বটে, কিন্তু আমার থেকে আরও একটি সুন্দরী মেয়ে ওই পাশের গ্রামে থাকে, তাই আমি অসন্তুষ্ট বোধ করছি, কারণ ওই পাশের গ্রামের মহিলাটার থেকেও আমি যদি বেশি সুন্দরী হতাম তাহলে আমার মন খুশি হতো। বলছি সর্বনাশ, সারা দেহটা ভগবান এত নিপুণ করে তৈরি করেছেন, তবু বলছে অসুন্দর। এ পৃথিবীতে কিছুই সুন্দর নয়, কারণ আমাদের চাহিদার মনে হয় শেষ নয়। ছুটতে ছুটতে এলেন, গুরুদেব আমার বড় ক্ষুধা পেয়েছে গুরুদেব। বলছে তুমি কি সুন্দর কাউকে পেলে? বলছে না গুরুদেব, সবাইকে জিজ্ঞেস করলাম ধরে ধরে, কেউ বললো না যে তারা সুন্দর, কেউ বললো না তারা সুখী, কেউ বললো না তারা দুঃখী, কেউ বললো না তারা ধনী। বলছে ঠিক আছে, এখানে আর বেশি কাল বিলম্ব না করে চলো বাসায় ফেরা যাক, ওই জঙ্গলের পথটা দিয়ে যাব। না গুরুদেব, আমি ওই পথে আর যেতে পারবো না। বাপরে, তখন তো আমার ভয়েতে প্রাণ বেরিয়ে যাচ্ছিল, আমি আর যেতে পারবো না। কি করবে, তোমারই তো পছন্দ করা পথেই আমি চলেছি, তবে তো যেতেই হবে গুরুদেব, তবে চলুন। গুরুদেবের পিছে পিছে শিষ্য ধেয়ে চলেছেন, আর যেতেই সঙ্গে সঙ্গে একটা গাছের ছায়ায় বসে পড়লেন। বসলে কেন অবশ্য? গুরুদেব প্রচণ্ড ক্ষুধা, এত বড় রাস্তা কি না খেয়ে চলতে পারা যায়? আমি কি করব গুরুদেব? সঙ্গে সঙ্গে গুরুদেব ঝোলার মধ্যে থেকে একটি টোপলা বের করে সামনে রাখলো, এই নাও খাবার। খুলে দেখছে সেই শুকনো রুটি আর একটু সবজি। গুরুদেব সঙ্গে সঙ্গে কোনো দিকে তাকাতাকি নয়, ওই সবজি রুটি গোগ্রাসে ওই শিষ্য গিলছে। গিলে টেলে বলছে গুরুদেব বড় তৃপ্তি, মনে হলো অমৃত পান করলাম। গুরুদেবকে বলছে শিষ্য, গুরুদেব আপনার যদি ঝোলার মধ্যে খাবারটা ছিল তাহলে আমাকে এতটা পরিশ্রম করালেন কেন? বলছে সময় মতো তোমাকে যদি খাবার দিতাম তাহলে তুমি সময়ের গুরুত্বটা বুঝতে না, ভালো মন্দের গুরুত্বটা বুঝতে না, জীবনের গুরুত্বটা বুঝতে না, যে কত কষ্ট করে এই যে জীবনটা পাওয়া গিয়েছে। সময়ের সুযোগ সময়ে নেওয়া দরকার, সময় ফুরে গেলে আর সাধন হয় না।
যে খাবারের জন্য ভবিষ্যতে ছুটেছ, যে ধন প্রাপ্তির জন্য এই বর্তমান ধনকে অবহেলা করছো, যে খাবার পাবার জন্য বর্তমান খাবারটাকে ছেড়ে যাচ্ছ, ভবিষ্যতে তোমাকে অনাহারেও কাটাতে হতে পারে। যে সময়টা আছে তোমার কাছে, সেই সময়টা আর নাও থাকতে পারে। সময়ের সদ্ব্যবহার করতে শেখো, নিজেকে একটু প্রকৃত ভাবো। সময়ের গুরুত্ব যদি না কেউ বোঝে, তাহলে তাকে আফসোসও করতে হতে পারে। এই পৃথিবীটা এত সুন্দর করে সাজিয়ে দিয়েছেন ভগবান। জানো বৎস, আজ তুমি বেঁচে আছো, কালকে নাও থাকতে পারো। কিসের এত আয়োজন? ভালো মন্দ বিচার করাটা আমাদের কিছু নয়, যা কিছু দিয়েছেন সব ঈশ্বরের দান, তাকেই সর্বশ্রেষ্ঠ ভাবো। যা আছে এখন সেটাই মেনে নাও। এই জীবনে যা কিছু পেয়েছো এই বর্তমানেই, সেটা নিয়ে যদি তুমি সন্তুষ্ট হতে পারো, এই অভাবটাকেই তুমি যদি আঁকড়ে ধরো, সামনে তুমি ভবিষ্যতে আরও তোমার উজ্জ্বল ভবিষ্যৎ হতে পারে। তাই সব কিছুতে সন্তুষ্ট থাকা উচিত বৎস। গুরুদেব, আমি বুঝতে পারলাম, আমি বুঝতে পারলাম গুরুদেব, আমাদের এখন যা আছে, বর্তমানে যা আছে, এটাই সব। ভবিষ্যতের জন্য আমরা এত অভিযোগ না করলেই ভালো। আমাদের জীবনে প্রতিটা মুহূর্তে অভিযোগকে ভুলে যেতে হবে। ঠিক আছে গুরুদেব, আপনার চরণে সশ্রদ্ধ প্রণাম। হরে কৃষ্ণ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে, অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাধে রাধে।